নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। সকাল সকাল আমার ছেলেকে হরলিক্স দেওয়া হয়ে গেছে, ছেলের হরলিক্স খাওয়াও হয়ে গেছে। এবার আমি যাই হোক কিছু জলযোগ করব, সেটা আর তোমাদের দেখাতে পারবো কি পারবো না জানি না, যখন খাবো তখন দেখাবো। সকালবেলা আমাদের বাজার এসে গেছে, বাজার থেকে ট্যাংরা মাছ নিয়ে আসতে বলেছিলাম, ট্যাংরা মাছ নিয়ে এসেছে। ট্যাংরা মাছটা আমার ছেলে সব মাছ খায় না, কিন্তু ট্যাংরা মাছ খায়। ট্যাংরা খায়, ইলিশ খায়, পাবদা মাছ খায়। তাই ট্যাংরা মাছ আনতে বলেছি। যে ডাঁটার শাক তোলা হয়েছিল, খুরেশ্বর ডাঁটার শাক, সেই ডাঁটার শাক দিয়ে এটা করা হবে। পরে আমি ডাঁটার শাক বের করব, বের করে কেটে তোমাদের দেখাবো, মাছ টাছ ধুয়ে তোমাদের দেখাবো, রান্নার সময় আজকে তোমাদের দেখাবো। ডাঁটার শাক তো কালকে খাওয়া হয়নি, রাত হয়ে গেছিলো, সেই জন্য রাতে আর শাক টাক করা হয়নি। কালকে রাত্রে যাই হোক দুটো রুটি করেছিলাম, সেটা তোমাদের আর দেখানো হয়নি। এখন এই ট্যাংরা মাছটা আজকে রান্না হবে ওই ডাঁটার শাক দিয়ে, আর অন্য শাকটা রেখে দেবো, একসঙ্গে অত শাক খাওয়া যাবে না, শুধু ডাঁটার শাকটা দিয়েই করবো। বন্ধুরা এই যে আমার কাটা হয়ে গেছে ডাঁটার গোড়াগুলো রেখেছি চেঁচে চেঁচে। এই ডাঁটাগুলো মিষ্টি, এর আগে লাগানো হয়েছিল একবার, তখন আমরা খেয়ে দেখেছি এগুলো খুব মিষ্টি। এই যে ডাঁটার গোড়াটাও রেখেছি, এগুলো আমাদের ভালো লাগে, এই গোড়া টোড়াগুলো খেতে আমাদের ভালো লাগে, আমরা সবাই খাই। এই ডাঁটা একটু একটু বড় করে কেটেছি, কারণ একদম কচি তো, তাহলে বড় হলে খেতেও অসুবিধা হবে না, ভালোও লাগবে। তার মধ্যে একটু পটল দিয়েছি, দুটো পটল কেটে দিয়েছি, যে একটু গা আঁচড়িয়ে গা একটু চেঁচে চেঁচে চার ফালি করে দিয়েছি, আর ওর মধ্যে একটু আলু দিয়েছি, দিয়ে এটা একটু পাতলা ঝোল হবে। আর এই যে কাঁচকলা, কাঁচকলা এইভাবে কেটে রেখেছি, এইটা ভাজা হবে। আর একটু চিকেন আছে, এই চিকেনটা এখন না, চিকেনটা দুপুরের জন্য কিছু হবে না, চিকেনটাকে আমি রেডি করব সন্ধ্যা বা বিকালবেলায়। এটা দিয়ে একটু ভালো কিছু বড় বড় কিছু একটা পকোড়া বা কি অন্য কিছু একটা কিছু করবো, প্রিপারেশান যখন করব তোমাদের দেখাবো।
আর এই ট্যাংরা মাছটা তো রয়েছে, এটা একটু ধুতে হবে। ধুবো যে ওটা লোদ লোদ হয়ে যায়। দুপুরের জন্য আপাতত এই হবে কলা ভাজা আর ট্যাংরা দিয়ে এটা ঝোল, এই দুটো দিয়ে খাবো। আর এটাকে বিকালের জন্য প্রিপারেশান করতে হবে, এটা ম্যারিনেট করতে হবে, যা করতে হবে যা করার করবো, করে সন্ধ্যাবেলায় যেটা তৈরি হবে সেটা তোমাদের দেখাবো। ঠিক আছে, আপাতত রাখছি। আমার জলযোগ হয়ে গেছে, মুড়ি জল মুড়ি খেয়েছি। এবার টুকটাক ঘরের কাজ করব। আলমারিগুলো একদম এলোমেলো হয়ে আছে, আলমারি গোছাতে হবে। আলমারি তো সে আছে ভিতরে, দেখা যাচ্ছে না, কিন্তু এই যে এখন এইটার মধ্যে এই যে জামা কাপড় সব এলোমেলো পরা হচ্ছে আর খুলে রাখা হচ্ছে, একটু ঘাম ঘাম থাকে, ভাঁজ করা হয় না। তাই ভাবছি এগুলো ভাঁজ করে এটা রেখে তারপরে স্নান সেরে যা করার করব। তো বন্ধুরা এখন টিফিন হবে। সকালে তো হরলিক্স হয়েছে, আমি জলমুড়ি খেয়েছি, কিন্তু ছেলে এখন ওর একটু টিফিন লাগবে, তাই ভাবছি এই ব্যানানা কেক করে দেবো ওকে। ব্যানানা চটকে ময়দা দিয়ে কেক যেভাবে করে একটু ডিম টিম দিয়ে করে দেবো। এই যে ডিম বের করে রেখেছি, এগুলো দিয়ে একটু ব্যানানা কেক করবো, তো তোমরা দেখতে থাকো। বন্ধুরা আমার ব্যাটার রেডি হয়ে গেছে। ডিম কলা দিয়ে এই যে একটু দুধ দিয়েছি, সাদা তেলও দিয়েছি, দিয়ে এই ব্যাটার রেডি হয়ে গেছে। এর মধ্যে চিনি দিয়েছি, এক চিমটি লবণও দিয়েছি। এবার বেকিং পাউডার দিয়ে আমি ওটাকে ওভেনে বসিয়ে দেবো। ওভেনে বসিয়ে দেবো না, ওভেনে দিয়ে দেবো, মানে চাটুতে, রুটি ভাজার চাটুতেই আমি এটা করব। তো আমি প্রি হিটে বসিয়ে দিয়েছি। এবার বেকিং পাউডার বেকিং সোডা দিয়েই আমি ওটা বসিয়ে দেবো। এই যে বন্ধুরা আমাদের চিমনিটা দেয়ালের সঙ্গে লাগানো থাকে, হ্যাঁ, সুইচ দিলে মিডিল পোর্শনটা ফোল্ড হয়ে উঠে যায়। বন্ধুরা এটা তোমরা দেখতে পাচ্ছ কি না বুঝতে পারছি না, এটা ডেট ওভার হয়ে গেছে, ভ্যানিলা এসেন্সের ডেট ওভার হয়ে গেছে, তাই আমি ওটা দিচ্ছি না, ওটা আমি এখন ফেলে দেবো। আমি একটু কফি দেবো, স্লাইট কফি দেবো। এর আগে আমি কফি করিনি, এর আগে আমি কখনো কফি দিয়ে করিনি, এবার একটু কফি দিয়ে করে দেখবো কেমন হয়। একটা কেক বসিয়ে দিয়েছি, প্যান কেক একটা কেক বসিয়ে দিয়েছি, দেখা যাক কেমন বের হয়। বন্ধুরা দেখা যাক, ততক্ষণে আমি এই তেল ঢেলে নিই, তেল শেষ হয়ে গেছে, বাড়ন্ত হয়ে গেছে।
তেল বাড়ন্ত হয়ে গেছে, তেল ঢালবো। আর খুব গরম, গরমে কাজ করা যাচ্ছে না, ফ্যান ছাড়া কোনো কাজ করা যাচ্ছে না। বন্ধুরা, আমার তেল ঢালা হয়ে গেছে, এটা এখন উঠিয়ে রাখবো। আর দেখো এবার প্যানকেকটা কেমন হয়েছে এবার দেখি। 1 2 3, আচ্ছা আবার হেভি হয়েছে। তোমরা বুঝতে পারছো কি জানি না, দেখেছো? এই কালারটা, পিছনের কালারটা এটা এসেছে, তোমরা বুঝতে পারছো কি না? হলুদ, পুরো হলুদ হলুদ কালার। এর থেকে আর বেশি পোড়াটা দেবো না আমি, কারণ আমার ছেলে বেশি পোড়া খাবার খেতে পছন্দ করে না। আমার কেক হয়ে গেছে, কেকটা আমি এখন নামিয়ে দেব। পরেরটার জন্য অপেক্ষা করছি। আমার সেকেন্ড প্যানকেকটা এবার দেখছি। 1 2 3, এটাও ঠিক আছে, নো প্রবলেম। এই তো উঠে গেছে, একটু লাল হয়েছে, ঠিক আছে, যেটুকু হয়েছে কোনো সমস্যা নেই। অনেকে সেকেন্ড টাইম উল্টে দেয় না, কিন্তু আমি উল্টে দিই। অনেকে ওইভাবেই তুলে খায়, আমি একটু উল্টে দিই। বন্ধুদের এবার উল্টো পাশটা দেখিয়ে দিলাম, এই যে উল্টো পাশটা একটু এরকম হয়েছে, খুব স্পঞ্জি, নরম, তুলতুলে হয়েছে একেবারে। দেখো খুন্তি দিয়েই কেটে দিলাম, এত স্পঞ্জি হয়েছে। দেখো সাইডটা তোমরা দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, দেখেছো কতটা মোটা হয়েছে, দেখানোর জন্য আমি কেটে দিলাম। ঠিক আছে, এবার আমরা খাওয়া দাওয়া করি। বন্ধুরা, এই যে প্রেশার কুকারে আমার ভাত হয়েছে, আর এই যে কলা ভাজা হয়ে গেছে, আর মাছের ঝোলও হয়ে গেছে। আমি এখন মাছের ঝোলটা নামিয়ে দেবো। হয়ে গেছে আমার সব কমপ্লিট, এরপরে খাওয়া দাওয়া চলবে। বন্ধুরা, আমার নিচে যে অ্যালামন্ডা গাছ আছে, তার এইখানে এই যে হলুদ কালার ফুল, ঠিক আছে, একটা কড়ি আছে, ফুল আছে, এগুলো আছে। আর এখানে হয়েছে আর একটা দেখো পার্পল কালার, এই যে আরও অনেক কড়ি, এই যে কড়ি হয়েছে, কুড়িগুলো আবার ফুটবে, তখন দেখতে খুব সুন্দর লাগবে, এখনও সুন্দর লাগছে। সেই যে আবার সে গোলাপগুলো হয়েছে, অনেকগুলো গোলাপ হয়েছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে, অনেক উঁচুতে হয়ে গেছে ওটা। এটা কাছে আছে। এই গোলাপ ফুলের পাশ দিয়ে না যাওয়া যায় না, এত সুন্দর স্মেল, গোলাপ ফুলের একটা সেন্ট বেরোচ্ছে, খুব সুন্দর সেন্ট বেরোয়। আর তোমাদের আগে আমি তুলসী মঞ্চটা দেখাইনি, এর মধ্যে ঢুকে আছে, এই যে তুলসী গাছও আছে এখানে, এটা একটা তুলসী মঞ্চ মতো করে রেখেছি।
বাইরে বেরোনোর সময় একদম গেটের আমার সীমানার একদম উত্তর পূর্ব কর্নারে এই তুলসী মঞ্চটা হয়েছে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তোমরা আমার এই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো।